আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে কোনো নদী নেই? কোন প্রাণী মৃত্যুর পরও হাঁটতে পারে কিছু সময়? কোন খাবার কখনো পচে না? কোন প্রাণীর তিনটি হৃদয় থাকে? এই রকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের প্রথম প্রশ্ন হলো, কোন প্রাণী নিজের কান দিয়ে শ্বাস নিতে পারে? কুমির, শামুক, ব্যাঙ, কচ্ছপ। সঠিক উত্তর কুমির। পরের প্রশ্ন, মানুষ চোখ বন্ধ করেও হাঁচি দিতে পারে না কেন? এটা কুসংস্কার, এটা স্বাভাবিক প্রতিক্রিয়া, চোখ শুকিয়ে যায়, ভয় লাগে। সঠিক উত্তর এটি স্বাভাবিক প্রতিক্রিয়া। কোন প্রাণী পিঠে জন্ম দেয় তার বাচ্চাদের? হাতি, কুমির, কুকুর, ব্যাঙ। সঠিক উত্তর ব্যাঙ। পৃথিবীর কোন দেশে কোনো নদী নেই? Bahrain, Kuwait, Libya, Saudi Arab. সঠিক উত্তর বাহরাইন। কোন ফল কেটে নিলে দুধের মতো সাদা রস বের হয়? কাঁঠাল, কদবেল, লিচু, তরমুজ। সঠিক উত্তর কাঁঠাল। পরের প্রশ্ন, কোন প্রাণী মৃত্যুর পরও হাঁটতে পারে কিছু সময়? মাছ, সাপ, কাঁকড়া, টিকটিকি। সঠিক উত্তর সাপ। পরের প্রশ্ন, কোন খাবার কখনো পচে না? চিনি, ঘি, দুধ, মধু। সঠিক উত্তর মধু। পরের প্রশ্ন, কোন প্রাণীর তিনটি হৃদয় থাকে? তিমি, হাঙর, ডলফিন, অক্টোপাস। সঠিক উত্তর অক্টোপাস। পরের প্রশ্ন, সবচেয়ে বেশি ঘাম ঝরে কোন অঙ্গের মাধ্যমে? বগল, কপাল, পা, হাত। সঠিক উত্তর বগল। পরের প্রশ্ন, বজ্রপাত সব সময় কোথায় লাগে? সব জায়গা সমান, সবচেয়ে উঁচু জায়গায়, পাহাড়ের চূড়ায়, সমুদ্রের ওপর।
সঠিক উত্তর সবচেয়ে উঁচু জায়গায়।